আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ব্যবসায়ীদের দারুণ খবর দিল বাংলাদেশ ব্যাংক। বিশেষ বিবেচনায় মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়েই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা খেলাপি ঋণ পুনঃতফসিল ও পুনর্গঠন করতে পারবেন। দশ বছরের জন্য খেলাপি ঋণ নিয়মিত হয়ে যাবে। দুই বছর থাকবে গ্রেস পিরিয়ড বা এই সময় ঋণের কিস্তি পরিশোধ করতে হবে না। বন্ধ এবং দুর্বল কারখানা চালু ও ঝুঁকিতে পড়া ব্যবসায়ীদের সহায়তায় বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। বাকিটা দেখুন রিপোর্টে।
চলতি বছরের জানুয়ারিতে কেন্দ্রীয় ব্যাংক একটি কমিটি গঠন করে বিশেষ বিবেচনায় খেলাপি ঋণ পুনঃতফসিলের সুযোগ দিচ্ছিল। এখন তা ব্যাংকগুলোর হাতে ছেড়ে দেয়া হলো। বিশেষ বিবেচনায় খেলাপি ঋণ পুনঃতফসিল পুনর্গঠন করতে পারবে ব্যাংকগুলো। মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্টের বিপরীতে দশ বছরের জন্য খেলাপি ঋণ নিয়মিত করা যাবে। দুই বছরের গ্রেস পিরিয়ড এবং সংশ্লিষ্ট খাতের সর্বনিম্ন সুদহারের চেয়েও এক শতাংশ কম সুদ নির্ধারণ করা যাবে। কেন্দ্রীয় ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, চলতি বছরের ত্রিশ জুন শ্রেণীকৃত ঋণে পরিমাণ বিবেচনায় ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে পুনঃতফসিল করা যাবে। এজন্য আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। আবেদনের ছয় মাসের মধ্যে ব্যাংক থেকে তা নিষ্পত্তি করতে হবে। নীতি সহায়তার জন্য প্রয়োজনীয় ডাউন পেমেন্ট চেক বা অন্য কোনো ইনস্ট্রুমেন্টের মাধ্যমে দিলে তা নগদায়নের পর হতে ছয় মাস গণনা করতে হবে। ডাউন পেমেন্টের অর্থ ব্যাংকের অনুকূলে নগদায়নের আগে নীতি সহায়তার আবেদন কার্যকর করা যাবে না। ইতোপূর্বে তিন বা তার বেশি পুনঃতফসিল করা ঋণে অতিরিক্ত এক শতাংশ ডাউন পেমেন্ট আদায় করতে হবে।
বিচার বিশ্লেষণ করে অ্যাপ্রাইজাল করে সিদ্ধান্ত নিতে হবে, কারোর জন্য সাত বছর, কারোর জন্য দশ বছর, কারোর জন্য পাঁচ বছরও হইতে পারে। ঠিক আছে, এইভাবে করলে আমার মনে হয় না, মনে হয় ঠিকই আছে এখনকার প্রেক্ষাপটে।
নির্দেশনায় বলা হয়েছে, নীতি সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি নিতে হবে না, তবে এ বিষয়ে ব্যাংকের পরিচালনা পর্ষদ হতে অনুমোদন নিতে হবে। কোনো কারণে প্রয়োজন হলে তিনশো কোটি টাকার বেশি ঋণে নীতি সহায়তার জন্য কেন্দ্রীয় ব্যাংকের বাছাই কমিটিতে আবেদন করা যাবে। Mahima Poly, desk report, Ekushey television.
একীভূত হতে যাওয়া ইসলামী ধারার পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংকে কাকে নিয়োগ দেওয়া হবে তার একটি খসড়াও তৈরি হয়েছে। দ্রুততম সময়ে ব্যাংকগুলোকে প্রশাসক নিয়োগের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালকের পদ শূন্য হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদ এসব বিষয় অনুমোদন দিয়েছে। হাসিনা সরকারের সময়ে অনিয়ম জালিয়াতির মাধ্যমে বিপুল অর্থ আত্মসাতের কারণে শরিয়া ভিত্তিক Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক চরম দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। এই পাঁচ ব্যাংক আমানতকারীর অর্থ ফেরত দিতে পারছে না। ঋণ জালিয়াতির কারণে এসব ব্যাংকের আটচল্লিশ থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত ঋণ এখন খেলাপি। একীভূতকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে এই পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক।
দুর্গাপূজা উপলক্ষে প্রথম চালানে সাঁইত্রিশ টন চারশো ষাট কেজি ইলিশ গেছে ভারতে। গতরাতে সাড়ে বারোটার দিকে আটটি ট্রাকে করে ইলিশ বেনাপোল বন্দর দিয়ে ভারতের পেট্রোপোলে প্রবেশ করে। এবার মোট এক হাজার দুশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। রপ্তানি মূল্য প্রতি কেজি বারো দশমিক পাঁচ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার পাঁচশো তেত্রিশ টাকা। প্রথম চালান পাঠিয়েছে ছয়টি রপ্তানিকারক প্রতিষ্ঠান আর আমদানি করেছে ভারতের পাঁচটি প্রতিষ্ঠান। আঠাশ সেপ্টেম্বরের আগে পূজার বাজারে পৌঁছাবে পদ্মার ইলিশ। লন্ডনের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রীয় সফরের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে সম্ভাব্য বেশ কিছু অর্থনীতি বিষয়ক চুক্তি হতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার দুই দিনের সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। দেশটিতে এটি তার দ্বিতীয় রাষ্ট্রীয় সফর, যা কোনো মার্কিন প্রেসিডেন্টের জন্য নজিরবিহীন। সফরে দুই দেশ অনেকগুলো বিনিয়োগ চুক্তি সই করবে। উইন্ডসর ক্যাসেলে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প সহ নৈশভোজে অংশ নেবেন। এদিকে ট্রাম্পের দ্বিতীয় রাষ্ট্রীয় সফরের মধ্য দিয়ে লন্ডন ওয়াশিংটনের বিশেষ সম্পর্ক জোরদার হবে বলে আশা করছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে ট্রাম্প লন্ডনে পৌঁছার আগেই যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এবং যুক্তরাজ্যের অর্থমন্ত্রী র্যাচেল রিভস দুই দেশের মধ্যে সম্ভাব্য অর্থনীতি বিষয়ক চুক্তির কাজ এগিয়ে রেখেছেন। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কি সূচক একশো এগারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো নব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক চারশো একষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার নশো পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার তিনশো বাইশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো ছিয়াত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো একুশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিরাশি হাজার সাতশো দুই পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো নয় পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। নভেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে আটষট্টি দশমিক তিন সাত ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক এক শূন্য ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার ছশো পঁচাত্তর ডলারে, যা আগের দিনের চেয়ে চোদ্দ দশমিক ছয় তিন ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে একচল্লিশ দশমিক নয় শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক ছয় ছয় ডলার কম। এদিকে দেশের বাজারে বেড়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ষোলো হাজার দুশো সাতান্ন টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো আটানব্বই টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো একত্রিশ দশমিক সাত পাঁচ সেন্টসে, যা গত দিনের চেয়ে দুই দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক চার আট সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক দুই শূন্য সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক পাঁচ ছয় সেন্টসে, যা এর আগে কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক সাত সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বান্ন দশমিক নয় শূন্য সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন শূন্য সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা চল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো একাত্তর টাকা ছাপ্পান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো তেতাল্লিশ টাকা চুয়ান্ন পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনপঞ্চাশ টাকা ছত্রিশ পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সা আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা এক পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা নিরানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা একত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা আটচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা একত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য তেত্রিশ টাকা আট পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা পঁচাশি পয়সায় আর আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সায়।